আমরা নারী এবং শিশুদের ওনাদের স্পর্শকাতরতা বিবেচনা করে সমাজে, আমাদের মতো সমাজে ওনাদের জন্য স্পেশাল সিকিউরিটি রাখার ব্যবস্থা করব। এআই রিলেটেড বা নতুন টেকনোলজি, এগুলো আমি সব কিছু বুঝি না, আমি মাহফুজ হক সুপনের সাথে কথা বলবো, এগুলিকে কাভার করার চেষ্টা করব। আর আমরা এরকম সেমিনার অব্যাহত রাখবো। আরেকটা জিনিস বলে রাখি আপনাদের যে আমরা এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা এর আগে পূর্বসূরি যে মামলাগুলো ছিল সেগুলো আমরা সব প্রত্যাহারের উদ্যোগ নিয়েছি। কিন্তু আমাদের একটা ধারণা আছে কি নাগরিক পরিসরে যে একটা আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেই সব মামলা উইথড্র করে দিতে পারে একবারে। এটা সত্যি না। আপনারা প্লিজ একটু ভালো করে একটু মনে রেখেন, একটা মামলার বিভিন্ন স্তর থাকে, হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেশনের স্তর থাকে, তারপর চার্জশিটের পরের স্তর থাকে, আবার কনভিকশন হয়ে গেলে অন্যরকম অবস্থা হয়। সব মামলা ইচ্ছা করলেই উইথড্র করা যায় না, এবং মামলা উইথড্র করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিশেষ করে যেই মামলায় কনভিকশন হয়ে যায় সেখানে যে কনভিক্টেড হয়েছে ওনার আবেদন ছাড়া মামলা প্রত্যাহারের সুযোগ নেই।